হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা প্যাক ওপেনিং এর ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইজ, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকেবল হতে চলেছে। আর হ্যাঁ গাইজ, আমাদের যেই কাঙ্ক্ষিত গিভওয়ে রেজাল্টটা, সেই রেজাল্টটা কিন্তু আমি আগামীকাল রাত সাড়ে ছয়টার সময় কিন্তু ভিডিওতে দিয়ে দিব। আর আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে গিভওয়ে রেজাল্টটা আসতে চলেছে। ভিডিওটা শুরু করার আগে বা স্পিন মারার আগে তোমাদের কাছে কিছু সেকেন্ড চেয়ে নিচ্ছি। গাইজ, তোমরা যারা ট্রাস্টেড এবং বিশ্বস্ততার সাথে ইফুটবল কয়েন ক্রয় করতে চাইতেছো তারা তিন্নি গেম শপ এই ফেসবুক পেজটা থেকে ইফুটবল কয়েন পারচেজ বা ক্রয় করতে পারো একদম বিশ্বস্ততার সাথে। গাইস, এদের দুইটা স্পেশালিটি। প্রথমটা হচ্ছে বাংলাদেশে সব থেকে কম দামে ইফুটবল কয়েন ক্রয় করতে পারবা এদের থেকে একদম বিশ্বস্ততার সাথে। দ্বিতীয় স্পেশালিটি হইতেছে তোমাদেরকে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে কয়েন পারচেজ বা ক্রয় করে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারতেছো এদের সার্ভিসটা কতটা ফাস্ট। তো ভাইয়া দেরি করতেছো কেন? এখনই ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তিন্নি গেম শপে চলে আসো এবং একদম বিশ্বস্ততার সাথে কয়েনগুলো ক্রয় করতে পারো। ওকে গাইজ, বারোটা ফ্রি স্পিন, এই স্পিনে আমি কয়টা ইপিক পেলাম আর কি কি ট্রিক ইউজ করতেছি এগুলো সব কিছু তোমরা মনোযোগ সহকারে ফার্স্ট টু লাস্ট দেখার জন্য অনুরোধ করছি, কারণ তোমরাও ট্রিক ইউজ করে পেয়ে যেতে পারো পাঁচটার মধ্যে একটা ইপিক। যাই হোক, বারোটার মধ্যে প্রথম স্পিনটা আমি করে দিলাম। ও মাই গড, দেখার বিষয়, দেখা যাক। কালারিং তো হয়েছে, বাট আমাদেরকে প্রথম স্পিনে ধরাই দিল একটা স্ট্যান্ডার্ড কার্ডের জিকে। আর তোমরা গাইস কে কোন প্লেয়ারটাকে পাইছো বারোটা স্পিন মেরে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। যাই হোক, এখন আমাদের আর এগারোটা স্পিন বাকি আছে, তার মধ্যে আরেকটা করে দিব। দুই নাম্বার স্পিনটা করে দিলাম, দেখা যাক কোনামি প্লিজ। কোনো এপিক অ্যানিমেশন নাই, বুঝতেই পারতেছি আবারও স্ট্যান্ডার্ড কার্ড ধরাই দিল কোনামি আমাদেরকে। যাই হোক, আমি আজকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, চারটা প্লেয়ারকে দিয়েছিলাম কে কোন প্লেয়ারকে নিতে চাও এই পাঁচটা প্লেয়ারের মধ্যে। আমি দেখলাম একটা কমেন্ট করছে আমার সাবস্ক্রাইবার, সে বলতেছে বারোটা স্পিনে নাকি দুইটা পিক পাইছে। মাই গড, তার কমেন্টটা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। এখন সত্যি মিথ্যা আল্লাহ জানে। যাই হোক, আমাদের বারোটা স্পিনের মধ্যে আর দশটা স্পিন বাকি আছে, তার মধ্যে আমি আরেকটা স্পিন করে দিলাম, তিন নাম্বার স্পিনটা করে দিলাম। ভাই নো অ্যানিমেশন, নো অ্যানিমেশন।
আবারও স্ট্যান্ডার্ড কার্ড। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা প্রায় তিন মিনিটের মতো হয়ে গেছে। তোমরা এখনো যারা ভিডিওটা দেখতেছো এখনো লাইক করোনি, অবশ্যই ফটাফট লাইকটা করে দিও। আর চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন আপডেটিং ইনফরমেশন, রিঅ্যাকশন ভিডিও এবং প্যাক ওপেনিং এর ভিডিও পেতে। আর হ্যাঁ গাইজ, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলের নিয়মিত ভিডিও আসতে চলেছে এবং গিভওয়ে রেজাল্টটাও এই চ্যানেলেই আসতে চলেছে। যাই হোক, এরই মধ্যে চতুর্থ স্পিনটা করে দিয়েছিলাম, বাট আমাদেরকে আবারও চুতিয়া বানিয়ে স্ট্যান্ডার্ড কার্ড ধরাই দিল। যাই হোক, আবার পাঁচ নাম্বার স্পিনটা করে দিয়েছি, দেখা যাক কোনামি প্লিজ এবার তো অন্তত দিয়ে দাও। না ভাই, এবারও কোনো অ্যানিমেশন নাই, তার মানে আবারও কোনামি আমাদেরকে স্ট্যান্ডার্ড কার্ড ধরাই দিল। মানে এক এক করতে করতে আমি পাঁচটা স্পিন মেরে দিলাম, তাও কোনামি আমাদেরকে একটা এপিক পর্যন্ত দিল না, একটা হাইলাইট কার্ড পর্যন্ত দিল না। মানে কি হইতেছে আমার সাথে এগুলো। যাই হোক, এরই মধ্যে আমরা ছয় নাম্বার স্পিনটাও করে দিলাম, দেখা যাক। ও মাই গড, আবারও কোনামি আমাদেরকে স্ট্যান্ডার্ড কার্ড ধরাই দিল। বুঝলাম না ভাই, বারোটা স্পিনে কি একটা ইপিকও পাবো না? কি হচ্ছে আমার সাথে এগুলো? ও মাই গড, মানে কি ভাই, প্লিজ কোনামি একটা ইপিক তো অন্তত দিয়ে দাও। একটা ইপিক দিয়ে দিলে কি আর এসে যায়। সাত নাম্বার স্পিনটাও করে দিয়েছি, কোনামি প্লিজ এবার তো অন্তত দিয়ে দাও Konami please. Oh my god, এবারও স্ট্যান্ডার্ড কার্ড ধরাই দিল, মানে কি ভাই। দেখা যাক, আট নাম্বার স্পিনটাও করে দিলাম, প্লিজ কোনামি এবার তো অন্তত দিয়ে দাও প্লিজ, একটা হাইলাইট কার্ড দিয়ে দাও অন্তত। আবারও ভাই স্ট্যান্ডার্ড কার্ড, মানে কি হচ্ছে এগুলো আমার সাথে। মানে কোনামি একটা ইপিক আমাকে দিয়ে দিলে প্রবলেমটা তো সলভ হয়ে যায়, একটা ইপিক তো দিয়ে দিলে আমি আর স্পিনই করতাম না, আর একটা ইপিকও নিতামও না। প্লিজ কোনামি একটা ইপিক তো অন্তত দিয়ে দাও। আর হ্যাঁ গাইজ, ভিডিওটাতে যারা এখনো লাইক করোনি অবশ্যই ভিডিওটা লাইক করে দাও। এরই মধ্যে আমরা নয় নাম্বার স্পিনটাও করে দিলাম, দেখা যাক। দেখা যাক বলতে বলতে আবার স্ট্যান্ডার্ড কার্ড, মানে কি ভাই এটা কি হচ্ছে আমার সাথে, মানে মানে কি বলবো আর তোমাদেরকে ভাই, কিছু বলার নাই। এরই মধ্যে আবারও দশ নাম্বার স্পিনটা করে দিলাম, দেখা যাক কোনামি প্লিজ এবার তো অন্তত দিয়ে দাও। যাই হোক, এপিক কার্ডের বদলে একটা তো হাইলাইট কার্ড পাইলাম, এটা নিয়েই খুশি থাকতে হবে আমাদেরকে। আমাদের ভাই লাক নাই ভাই, আর দুইটা স্পিন বাকি আছে মাত্র, এগারো স্পিনটাও করে দিলাম, প্লিজ কোনামি এবার তো অন্তত দিয়ে দাও। নো অ্যানিমেশনের সাথে সাথে আমাদেরকে আবারও একটা স্ট্যান্ডার্ড কার্ড ধরাই দিল কোনামি। বুঝলাম না ভাই এটা কি হলো আমার সাথে, আর একটাই স্পিন মাত্র বাকি আছে, প্লিজ কোনামি লাস্ট স্পিনে দিয়ে দাও ভাই, আমার মনে হচ্ছে এবারও দিবে না। এরই সাথে সাথে লাস্ট স্পিনটা করে দিলাম, নো অ্যানিমেশন ভাই। নেক্সট উইকে নেক্সট চোদ্দটা স্পিন নিয়ে হাজির হচ্ছি তোমাদের সামনে, তোমরা অবশ্যই রেডি থাইকো। এবং পরবর্তী ভিডিও গিভওয়ে ভিডিও হতে চলেছে বা গিভওয়ে রেজাল্টের ভিডিও হতে চলেছে, তোমরা অবশ্যই রেডি থাইকো। কে উইনার হচ্ছে এটা অবশ্যই গেস করে কমেন্টে জানাইও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন রিঅ্যাকশন ভিডিও, আপডেটিং ইনফরমেশনের ভিডিও এবং প্যাক ওপেনিং এর ভিডিও পেতে। আল্লাহ হাফেজ গাইস।